নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকের এই ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন যে আজকে এই ভিডিওতে আলোচনা করব আপনারা যারা তুলা রাশির ছেলেরা রয়েছেন তাদের 2026 সালটা কেমন কাটবে। কারণ ইতিমধ্যেই আপনারা অনেক ভিডিও দেখেছেন যেখানে হয়তো রাশিফলের সার্বিক একটা আলোচনা শুনেছেন, কিন্তু এই ভিডিওতে ছেলেদের জন্য যে সমস্ত বিষয়গুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব এবং অবশ্যই 2026 সালে আপনাদের এই বিষয়গুলো নিয়ে কেমন কাটতে চলেছে সেই বিষয়ে বিস্তারিতভাবে বলার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য, এবং সেই সঙ্গে সঙ্গে প্রত্যেককে অনুরোধ করব ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে হর হর মহাদেব লেখার জন্য এবং মহাদেবের স্মরণে থাকার জন্য, মহাদেবের চরণে থাকার জন্য। যাই হোক, আমরা প্রথমেই আলোচনায় চলে যাব, সময় নষ্ট করব না, কারণ এমনিতেই ভিডিও অনেক বড় হয়ে যায়। তো 2026 সালটা তুলা রাশির যে সমস্ত ছেলেরা রয়েছে তাদের জন্য কিন্তু অনেকটা সৌভাগ্য বয়ে নিয়ে আসবে, তাদের জন্য আরো জীবনে এগিয়ে যাওয়ার একটা বছর বলা যেতে পারে এবং অবশ্যই একটা ব্যালেন্সের বছর বা ভারসাম্য একটা রাখার বছর কিন্তু এই 2026। এবং এই 2026 তুলা রাশির ছেলেদের জীবনে অনেকটাই ডেভেলপমেন্ট নিয়ে আসবে এটা বলা যেতে পারে। তবে কোন কোন জায়গায় সতর্ক থাকতে হবে, কোন কোন জায়গায় ডেভেলপমেন্ট আসবে, কি কি করতে হবে, অবশ্যই প্রত্যেকটা কথা খুব মন দিয়ে শোনার চেষ্টা করুন, এটা কিন্তু আপনাদের উপকারে আসবে এই 2026 সালে। তুলা রাশির ছেলেদের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি তাহলে বেশ কিছুদিন থেকে সময়টা কিন্তু মাঝে মাঝে অনুকূল, মাঝে মাঝে প্রতিকূল, এইরকম একটা আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে যাচ্ছে। কিন্তু 2026 সালে আপনারা অনেকেই যেমন আশা করে রয়েছেন যে এইবার হয়তো এই বছরটা ভালো যাবে বা ভালো কিছু বেটারমেন্ট আসবে বা ভালো কিছু আপনাদের জীবনে সুখবর আসতে চলেছে, এইরকম যারা ভাবছেন তারা কিন্তু একদম ঠিক ভাবছেন। কারণ সত্যিই এই বছরটা আপনাদের জন্য কিন্তু অনেকটা উন্নতি করার একটা বছর বা অনেকটা সামনের দিকে এগিয়ে যাওয়ার বছর। তাই অবশ্যই সময় নষ্ট করবেন না এবং 2026 সালের মাঝামাঝি সময় ক্রস করে গেলেও যদি আপনাদের কোনো ডেভেলপমেন্ট সেরকমভাবে আপনারা দেখতে না পান তাহলে অবশ্যই একজন ভালো জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করুন, কারণ সেক্ষেত্রে জানবেন যে আপনার ব্যক্তিগত জন্মছকে নিশ্চয়ই কোনো প্রবলেম রয়েছে, নিশ্চয়ই এমন কোনো গ্রহদোষ রয়েছে যে কারণে আপনি ডেভেলপমেন্ট করতে পারছেন না, বা হয়তো আপনার কোনো নেগেটিভ গ্রহের দশা অন্তর্দশা চলছে যে কারণে কিন্তু আপনাকে গ্রহরা সঠিক ফলাফল দিতে পারছে না। যাই হোক, 2026 সালে যদি আমরা কেরিয়ার এবং বিজনেস বা কেরিয়ার, যে যার যেটা কেরিয়ার রয়েছে আর কি, চাকরি বাকরির সঙ্গে যারা যুক্ত রয়েছেন, সমস্তটাই আলোচনা করে নেওয়ার চেষ্টা করব।
যদি আমরা বছরের শুরু থেকেই খেয়াল করি তাহলে 2026-এর তুলা রাশির যে সমস্ত ছেলেরা রয়েছেন তাদের কেরিয়ারের ক্ষেত্রে যারা চাকরির সঙ্গে যুক্ত বা চাকরিরত তাদের ক্ষেত্রে অবশ্যই চাকুরির জায়গায় মান সম্মান বৃদ্ধি, চাকুরির জায়গায় নতুন কোনো পদমর্যাদা, চাকুরির জায়গায় কোনো প্রমোশন হওয়া বা নতুন কিছু দায়িত্ব প্রাপ্তি হওয়া, এই সমস্ত বিষয়গুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। একই সঙ্গে যারা নতুন চাকরি বাকরি খুঁজছেন তাদের ক্ষেত্রে নতুন চাকরি বাকরি প্রাপ্তি করার কিন্তু একটা জায়গা থাকছে অবশ্যই। এবং মে মাসের পর চাকরির ক্ষেত্রে কিন্তু বেতন বৃদ্ধি হওয়া বা কোনো প্রমোশন হওয়া এই বিষয়গুলো অনেকটা স্ট্রং যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন অবশ্যই ব্যবসায়ীদের জন্য এই বছরটা অনেকটা লাভজনক হবে, কারণ এমনিতেই তুলা রাশির যে বিজনেসের জায়গাটা সেটা অনেকটা ডাউনে চলছিল এবং মাঝে মাঝেই হয়তো ধার হয়ে যাচ্ছিল বা ধার নিতে হচ্ছিল, লোন নিতে হয়েছে, সেই লোনটাও শোধ করাটা অনেকটা চাপ হয়ে যায় কখনো কখনো। তো সেক্ষেত্রে অবশ্যই এই 2026 সালটা কিন্তু বিজনেসের ক্ষেত্রে একটা অন্য মাত্রা এনে দেবে আপনাদেরকে। এবং 2026-এ যারা নতুন কোনো বিজনেস শুরু করব বলে মনে করছেন তারা কিন্তু 2026-এ ডেফিনেটলি নতুন বিজনেস শুরু করতে পারেন। তবে অবশ্যই সেটা আপনার জন্মছকে সাপোর্ট করছে কিনা, জন্মছক কোন বিজনেসকে ইন্ডিকেট করছে সেই বিষয়গুলো খেয়াল করে কিন্তু করা উচিত। তাহলে আপনার ডেভেলপমেন্টের যে জায়গাটা সেটা আরো বেশি স্ট্রং হয়ে যাবে। এবং অবশ্যই বিশেষ করে সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে হঠাৎ কোনো আর্থিক লাভের জায়গা কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। এবং এই যে 2026 সালটা, এটা যারা যে সমস্ত ব্যবসা করছেন প্রত্যেকের ক্ষেত্রেই বলবো বিজনেসের জায়গাটা কিন্তু যথেষ্ট ডেভেলপমেন্টের একটা জায়গা আসছে। তবে অবশ্যই মাথায় রাখতে হবে, যদি আপনার ব্যক্তিগত জন্মছকে কোনো নেগেটিভ গ্রহের দশা অন্তর্দশা চলে, যদি ব্যক্তিগত জন্মছকে বিজনেস করার মতো সেই রকম যোগ না থাকে প্রপারলি, তাহলে কিন্তু আপনি অনেকটাই সমস্যার মধ্যে থাকতে পারেন। সেইটা অবশ্যই মাথায় রাখবেন। এবং যদি এরকম হয় আপনার সঙ্গে, আপনি একজন তুলা রাশির ছেলে এবং আপনার সঙ্গে এই ধরনের বিষয় ঘটছে, তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করে আপনি কিন্তু সামনের দিকে এগিয়ে চলার চেষ্টা করুন, নইলে অনেকটা সমস্যার মধ্যে পড়তে হতে পারে আপনাকে। যাই হোক, নতুন বড় কোনো বিনিয়োগের ক্ষেত্রে অভিজ্ঞদের পরামর্শ নেওয়ার চেষ্টা করুন, কোনো এক্সপার্টের পরামর্শ নিয়ে তবেই নতুন কোনো বিনিয়োগ 2026 সালে করুন। তবে নতুন কোনো বিনিয়োগে অবশ্যই লাভ পাওয়ার মতো একটা জায়গা রয়েছে, কিন্তু অনেকটা বুঝে শুনে কিন্তু বিনিয়োগ করতে হবে। এবং যদি আমরা খেয়াল করি যে জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে কোনো তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত কিন্তু নেবেন না এই সময়, কারণ এই সময় কিন্তু লোকসান হতে পারে বা এই সময় কিন্তু অনেকটা আর্থিক জায়গাটা ধস নামতে পারে বা হঠাৎ করে একটা আর্থিক মানে টানাপোড়েনের মধ্যে পড়ে যাওয়া বা হঠাৎ একটা আর্থিক লস আসা, এই বিষয়টা কিন্তু এই সময়ের মধ্যে হতে পারে। তাই এই সময়টায় কিন্তু যে কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে অনেকটা সতর্ক থাকতে হবে। যে সমস্ত ছেলেরা তুলা রাশির প্রেম সম্পর্কের মধ্যে রয়েছে তাদের প্রেম জীবন কিন্তু অনেকটাই বেটার হতে চলেছে। প্রেমের ক্ষেত্রে অনেকটা রোম্যান্স বৃদ্ধি বা প্রেমের ক্ষেত্রে অনেকটা ভালোবাসা বৃদ্ধি, দুজনের সম্পর্কের মধ্যে অনেকটা রোম্যান্টিক বিষয়টা আসা, এইগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। তবে হ্যাঁ, মাথায় রাখতে হবে কোনো তৃতীয় ব্যক্তির আগমনের কারণে সম্পর্কে কিন্তু ফাটল ধরতে পারে। তাই অবশ্যই নিজেদের সম্পর্কের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তিকে আনবেন না বা কোনো তৃতীয় ব্যক্তিকে নিয়ে ঝামেলা করবেন না। একটু চোখ নাক খোলা রাখতে হবে আপনাদেরকে, কারণ অনেকটা সমস্যার মধ্যে পড়তে পারেন এই তৃতীয় ব্যক্তিকে নিয়ে। তাই তৃতীয় ব্যক্তি যাতে সম্পর্কের মধ্যে ঢুকতে না পারে সেই দিকটা খেয়াল রাখতে হবে নিজেকেই। এবং অবশ্যই 2026 সালে আপনাদের প্রেম কিন্তু বিবাহে রূপান্তরিত হতে পারে এবং যাদের জীবনে প্রেম নেই তাদের জীবনে কিন্তু প্রেম আসতে পারে এই 2026 সালে। এবং অবশ্যই যে সমস্ত তুলারাশির ছেলেদের এখনো বিবাহ হয়নি, বিবাহযোগ্য রয়েছেন, অনেকদিন ধরে হয়তো সম্বন্ধ দেখছেন, সেরকম ভাবে বিবাহের জায়গাটা এগোচ্ছিল না, তাদের ক্ষেত্রে অবশ্যই 2026-এ বিয়ের পিঁড়িতে বসার যোগ কিন্তু আপনাদের থাকবে। এবং একই সঙ্গে বলবো যারা বিবাহিত রয়েছেন, বিবাহিতদের ক্ষেত্রে ছোটখাটো ঝুট ঝামেলা, ছোটখাটো ঝগড়া অশান্তি এগুলো থাকবে, কিন্তু তার মধ্যেই সম্পর্ক আগের থেকে অনেকটা বেটার হবে বা অনেকটা মানিয়ে গুছিয়ে নেওয়া, অ্যাডজাস্টমেন্ট করে চলার জায়গাটা কিন্তু এই 2026-এ থাকবে। বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্ক আগের থেকে ভালো হবে এবং যে কোনো সামাজিক জায়গায় আপনার মান সম্মান কিন্তু অনেকটা বৃদ্ধি পেতে দেখা যাবে। যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে তুলা রাশির ক্ষেত্রে, স্টুডেন্টদের জন্য এই বছরটা অত্যন্ত শুভ। স্টুডেন্টদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে, প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে অনেকটা বেটার রেজাল্ট আসবে। এবং যারা উচ্চশিক্ষার জন্য বিদেশ যেতে চাইছিলেন তাদের জন্য কিন্তু অবশ্যই উচ্চশিক্ষার জন্য এবছর বিদেশ যাত্রার একটা সুযোগ তারা পেতে চলেছে এবং সেটা জুন মাসের পর থেকে কিন্তু এই সুযোগ আরো স্ট্রং হবে। এবং যদি বিদেশ যাওয়ার ইচ্ছে আছে তাহলে অবশ্যই এই সময় কিন্তু চেষ্টা করলে পরে বিদেশে যাওয়ার সুযোগ অবশ্যই আসতে চলেছে তুলা রাশির ছেলেদের স্টুডেন্টদের ক্ষেত্রে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে মোটামুটি বছরের শুরুটা একই রকম থাকলেও বা ভালো থাকলেও বছরের মিডিলের দিক থেকে কিন্তু কিছুটা মানসিক চাপ বৃদ্ধি, কিছুটা ডিপ্রেশন, কিছুটা ডিপ্রেসড হওয়া বা অনিদ্রার সমস্যা আসা, ঘুম না হওয়া, রাতে কিছু টেনশন আসা, ডিপ্রেশন হওয়া, এইগুলো কিন্তু ভোগাতে পারে। তাই অবশ্যই এখন থেকে আপনারা মেডিটেশন স্টার্ট করুন, মেডিটেশনের মাধ্যমে থাকার চেষ্টা করুন, একটু যোগাভ্যাস করুন, যোগ ব্যায়াম করুন বা লাইফস্টাইলকে মেনটেন করার চেষ্টা করুন, তাহলে কিন্তু অনেকটা প্রবলেম সলভ হবে।
হাই প্রেশার বা লো প্রেশার, ত্বকের সমস্যা, স্কিনের যে কোনো রকম প্রবলেম, এই বিষয়গুলো কিন্তু ভোগাতে পারে। এবং নিয়মিত যদি আপনারা যোগ ব্যায়াম বা এক্সারসাইজ করেন, সঠিক খাদ্যাভ্যাস মেনটেন করেন, তাহলে কিন্তু আপনি অনেকটা সুস্থ হতে পারবেন এই 2026 সালে। তাই অবশ্যই এই বছরটা একটু রুটিন মেনে চলার চেষ্টা করুন, তাহলে ডেফিনেটলি কিন্তু অনেকটা ভালো থাকতে পারবেন এবং এই রকম শারীরিক সমস্যাগুলোকে অ্যাভয়েড করতে পারবেন। পারিবারিক ক্ষেত্রে যদি আমরা দেখি, তাহলে পারিবারিক ক্ষেত্রে মাঝে মাঝে কিছুটা ঝুটঝামেলা, কিছুটা অশান্তি, কিছুটা মনোমালিন্য হলেও সুখ শান্তি বজায় থাকবে। কোনো স্থাবর অস্থাবর সম্পত্তি বা যানবাহন কেনার পরিকল্পনা থাকলে সেটা কিন্তু অবশ্যই এই 2026-এ সফল হবে বা আপনারা কিনতে পারবেন। এবং মায়ের শরীর স্বাস্থ্যের যে জায়গাটা, সেটা কিন্তু কখনো খারাপ কখনো ভালো, এইরকম ধরনের একটা বিষয় হবে। তবে বড় কিছু হওয়ার কোনো সম্ভাবনা নেই। মাঝে মধ্যে আপস অ্যান্ড ডাউন কিন্তু হতে পারে এবং মাকে নিয়ে আপনার চিন্তা বা দুশ্চিন্তা কিন্তু বাড়তে পারে। এবং পরিবারের সকলের যে একটা ভালোবাসা, একটা মানে একটা আপনার প্রতি ভালোবাসা যেটা, সেটা কিন্তু অবশ্যই এই বছর থাকবে। এবং কিছুটা ডিস্টার্ব হলেও পারিবারিক ক্ষেত্রে পরিবারের লোকজনরা কিন্তু আপনার পাশে দাঁড়াবে বা আপনার সঙ্গে থাকবে অবশ্যই বলতে পারি। প্রত্যেক শনিবার শনি মন্দিরে গিয়ে পুজো দেওয়া বা অভাবী মানুষকে সাহায্য করা, কানা খোঁড়া, বোবা, অন্ধ এই সমস্ত মানুষকে হেল্প করা, কুকুর বিড়াল পশু পাখি যারা রয়েছে তাদেরকে রেগুলার বেসিসে কিছু খাবার প্রদান করা, এইগুলো কিন্তু 2026-এ আপনাকে খুব ভালো লাভ দেবে বা আপনার ক্ষেত্রে শুভ ফল বয়ে আনবে, এটা বলা যেতে পারে। 2026-এ অকারণে কোনো জেদ রাগ কিন্তু করবেন না এবং অবশ্যই নিজের প্রিয়জনের ওপরে এবং নিজের গুরুজনের ওপরে কোনো মেজাজ দেখানো বা অযথায় রাগ জেদ করে তাদেরকে উল্টোপাল্টা বলে ফেলা, এগুলো কিন্তু 2026-এ করবেন না, নইলে কিন্তু অনেকটা সমস্যায় পড়তে হবে আপনাকে। যাই হোক, মোটামুটিভাবে বলার চেষ্টা করলাম। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। কি ধরনের ভিডিও আপনারা চাইছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিলাম। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।